জয় শ্রী মহাকাল, জয় মা কামাখ্যা। আদেশ। গুরুদেব সোমনাথ অঘোরী আপনাদের সবাইকে শারদীয়া দুর্গাপুজোর আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল অঘোরী সোমনাথ মা কামাখ্যা ধামে। নবরাত্রিতে নয় দেবীর গুপ্ত সাধনা ও এক দিবসীয় প্রচণ্ড প্রয়োগ। শারদীয়া নবরাত্রির অর্থাৎ দুর্গাপূজার অষ্টমী তিথি শুরু হবে আগামীকাল অর্থাৎ সোমবার বিকাল চারটা তেত্রিশ মিনিট থেকে। ভারতীয় আধ্যাত্মিক ঐতিহ্যে নবরাত্রি একটি বিশেষ সময়। এই নয় রাত এবং দশ দিন দেবী দুর্গার নানা রূপের আরাধনা করা হয়। সাধারণ ভক্তরা যেমন পূজা, ভজন, কীর্তন বা উপবাসের মাধ্যমে মা দুর্গার কৃপা কামনা করেন, তেমনি তান্ত্রিক, অঘোরী এবং গুরু সাধকেরা এই সময়ে নানা গোপন সাধনা ও শক্তিশালী প্রয়োগ সম্পাদন করেন। কারণ শাস্ত্র বলে, নবরাত্রির সময় সাধনার ফল সাধারণ সময়ের তুলনায় শতগুণ দ্রুত লাভ করা যায়। এই সময়ের শক্তিকে কাজে লাগিয়ে একজন সাধক তার জীবনের নানা সমস্যার সমাধান করতে পারেন। ধন, ধ্যান, শান্তি, সমৃদ্ধি, শত্রু নাশ বা আধ্যাত্মিক উন্নতি সবই সম্ভব মায়ের কৃপায়। আজ আমরা আলোচনা করব একটি বিশেষ এক দিবসীয় প্রচণ্ড প্রয়োগ যা করা হয় নবরাত্রির অষ্টমী তিথিতে এবং যা NavDurga র নয়টি রূপের সম্মিলিত শক্তি ধারণ করে। গুরু পরম্পরা ও সাধনার পথ। তন্ত্রমন্ত্রের সাধনা কেবল বই পড়ে বা অন্যকে নকল করে সফল হয় না। এই জ্ঞান সর্বদা গুরু থেকে শিষ্যের মধ্যে প্রবাহিত হয়েছে। গুরুদেব নিজের দীর্ঘ তপস্যা, অভিজ্ঞতা এবং গুরু আদেশের দ্বারা প্রাপ্ত সাধনাকেই শিষ্যদের মধ্যে বিতরণ করেন। তাই প্রকৃত সাধনার জন্য গুরুর আশীর্বাদ অপরিহার্য। সোমনাথ অঘোরী গুরুদেব দীর্ঘ আধ্যাত্মিক সাধনা, মা কামাখ্যার কৃপা এবং গুরু আশীর্বাদে প্রাপ্ত বহুতান্ত্রিক প্রয়োগ ও উপাসনার পথ শিষ্যদের মধ্যে তুলে ধরেছেন। তার শিক্ষা কেবল দর্শক আকর্ষণের জন্য নয়, বরং প্রকৃত প্রয়োগের মাধ্যমে জীবন পরিবর্তনের উদ্দেশ্যে। এই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে প্রতিটি মুহূর্তে এমন আধ্যাত্মিক জ্ঞান রয়েছে যা আপনার জীবন বদলে দিতে পারে। তাই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করুন। আপনার এই সামান্য প্রচেষ্টা কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে সক্ষম। নবরাত্রিতে করুন মাতার একদিনের প্রচণ্ড প্রয়োগ, যা আপনার সব কাজকে সফল করবে। মাতার এই দিব্য মন্ত্রের প্রভাব অনেক সাধক আগেই গুপ্তভাবে অনুভব করেছেন। আজ আমি এটি সর্বসাধারণের সামনে প্রকাশ করছি। এই মন্ত্র নবদুর্গার সম্মিলিত শক্তি এবং এর মাধ্যমে নবদেবীর আশীর্বাদ লাভ হয়। আজ পর্যন্ত যারা এই প্রয়োগ করেছেন তারা প্রথমবারেই সাফল্য পেয়েছেন। আমার ব্যক্তিগত পরামর্শ, যারা আর্থিকভাবে সমস্যায় রয়েছেন তারা অবশ্যই এটি করুন।
এতে আর্থিক সমৃদ্ধি লাভ হয়। এক দিবসীয় প্রচণ্ড প্রয়োগের গুরুত্ব। নবরাত্রিতে এই বিশেষ প্রয়োগ কেবল একদিনেই করা হয়। অষ্টমী তিথি বেছে নেওয়ার কারণ হল, এই দিনে মহাশক্তি দুর্গার পূজা সর্বোচ্চ মাত্রায় সিদ্ধিদায়ক হয়। এই প্রয়োগের মূল শক্তি হল নবরূপী দুর্গার মন্ত্র সংমিশ্রণ। শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী এবং সিদ্ধিদাত্রী, এই নয়টি রূপের সম্মিলিত আহ্বান ঘটানো হয়। মন্ত্রজপের ফলে গৃহে শান্তি ও সমৃদ্ধি আসে, দারিদ্র্য ও অর্থাভাব দূর হয়, শত্রু ও বাধা নাশ হয়, আধ্যাত্মিক উন্নতি ঘটে, ভক্তের মনে আসে আত্মবিশ্বাস ও স্থিরতা। মন্ত্রের শক্তি। এই সাধনার মূল ভিত্তি হল এক অসাধারণ মন্ত্র। মন্ত্র: শ্রীম শৈলপুত্রী বম বম ব্রহ্মচারিণী ঘোর চন্দ্রঘণ্টা ঠম কুষ্মাণ্ডা হুম স্কান্দা অঘোর কালরাত্রি রত রত কাত্যায়নী লম মহাগৌরী ফট সিদ্ধিদাত্রী হ্রীম হ্রাম হ্রৌম ফট হুম। এই মন্ত্রের নবরাত্রির প্রতিটি দেবীর নাম, তাদের বীজমন্ত্র এবং শক্তি সংযুক্ত রয়েছে। এর ফলে একসাথে নয় দেবীর আশীর্বাদ লাভ করা যায়। মন্ত্র অসম্পূর্ণ। পূর্ণ মন্ত্র গুরু দীক্ষার মাধ্যমে পাওয়া উচিত, কারণ অসম্পূর্ণ বা অশুদ্ধ জপ ফলপ্রসূ না হয়ে উল্টে ক্ষতির কারণ হতে পারে। সাধনার নিয়ম ও সামগ্রী। একজন সাধক এই প্রয়োগ সফলভাবে সম্পাদন করতে চাইলে কিছু নিয়ম কঠোরভাবে মানতে হবে। প্রয়োজনীয় সামগ্রী: মালা, নতুন সংস্কার করা লাল চন্দনের মালা, অধিক শক্তির জন্য শ্বেতার্ক মালা সর্বোত্তম। মালা না থাকলে হাতে করগণনা করেও জপ করা যাবে, তার জন্য দীক্ষা অপরিহার্য। আসন, হলুদ রঙের উলের আসন, ড্রাই ক্লিন করিয়ে নিলে শ্রেয়। দীপক, দুটি প্রদীপ, একটি ডান দিকে, একটি বাম দিকে। তেল, একটি প্রদীপে ঘি, অন্যটিতে সর্ষের তেল। মন্ত্রজপ সংখ্যা দুই মালা। নিয়মাবলী: সাধনার সময় পূর্ণ শুচিতা বজায় রাখতে হবে। কারো চোখে যেন সাধনা ধরা না পড়ে, একান্ত গোপনে করতে হবে। অর্থলাভের জন্য উত্তরমুখী হয়ে জপ করুন। অন্য উদ্দেশ্যে সাধনা করলে পূর্বমুখী হয়ে জপ করুন। হবন, তর্পণ বা অন্যান্য ক্রিয়া এখানে প্রয়োজন নেই। ফল ও উপকারিতা। সাধক যদি আন্তরিকতা, বিশ্বাস এবং নিয়ম মেনে সাধনা করেন তবে একবারের জপেই সাফল্য লাভ সম্ভব। আর্থিক কষ্ট দূর হবে, জীবনে আসবে সমৃদ্ধি, মানসিক শান্তি ও পারিবারিক সুখ প্রতিষ্ঠিত হবে। দেবীর অশেষ কৃপা জীবনের প্রতিটি ক্ষেত্রে বর্ষিত হবে। কিন্তু একথা মনে রাখতে হবে, মা যা দেন তাই যথেষ্ট। অতিরিক্ত লোভ বা অহেতুক প্রয়োগ ক্ষতিকর হতে পারে। গুরু নির্দেশ ও সতর্ক। তান্ত্রিক সাধনা কখনোই হেলাফেলা করার বিষয় নয়। সঠিক গুরু ছাড়া সাধনায় বসলে বিপদ অনিবার্য। তাই বিনা গুরুর অনুমতি বা দীক্ষা ছাড়া এই সাধনা করবেন না। ভিডিও কল বা ফটোর মাধ্যমে দীক্ষা নিয়ে এই সাধনা করতে পারেন।
দীক্ষা শুল্ক সামান্যই রাখা হয়েছে। হোয়াটসঅ্যাপ বা কল করে দীক্ষা শুল্ক জেনে নিতে পারেন। গুরুর আশীর্বাদ ছাড়া সাধনা সফল হয় না, বরং নিজের ক্ষতির কারণ হতে পারে। গুরুদেবের বার্তা। গুরুদেব অঘোরী সোমনাথের আন্তরিক প্রার্থনা, অষ্টমী তিথিতে NavDurga র কৃপা যেন আপনাদের জীবনে বর্ষিত হয়। জীবনের অন্ধকার দূর হয়ে আলো, শক্তি ও সমৃদ্ধি নেমে আসুক। যে সকল ভক্ত সমস্যায় আছেন তারা যেন মাতার আশীর্বাদে মুক্তি পান। যোগাযোগ। যদি সঠিক দীক্ষা, সাধনা সামগ্রী, তন্ত্রদোষ বা গ্রহদোষ নিবারণ সম্পর্কিত সাহায্য প্রয়োজন হয় তবে যোগাযোগ করুন। মা কামাখ্যা ধাম, গুরুদেব সোমনাথ অঘোরী। WhatsApp/Call নয় দুই তিন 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 এক এক আট শূন্য সাত। সময় সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। নবরাত্রি কেবল পূজা বা উপবাসের সময় নয়, এটি আত্মিক জাগরণেরও সময়। যারা সঠিক গুরুদেবের নির্দেশে, নিয়ম মেনে এবং বিশ্বাস নিয়ে সাধনায় বসেন, তারা MaaDurga র আশীর্বাদ লাভ করেন। এই বিশেষ এক দিবসীয় প্রয়োগ তারই এক মহামূল্যবান উদাহরণ। তাই বলা যায়, যে ভক্ত আন্তরিকভাবে মন্ত্রজপ করবেন, তার জীবনে দেবীর কৃপা অবধারিত। জয় মা ভগবতী দুর্গা, জয় মা কামাখ্যা। আদেশ।